বড় সাহস ওদের, মোল্লাবাড়ির পোলা গায়ে হাত দেয়। শোন, ওই গডফাদারটারে খুঁজা বের কর, আর গডফাদার সব চেলাগুলারে নিয়ে আয়, কলা গাছে বাইন্দা ওদের পিটামু।
ওই কি কস, কি কস, কারে কি কস?
যা।
কলা গাছের লগে কারে বাঁধবি তুই? আর ও কারে ডেকে নিয়ে আসবে? আমি তো নিজেই চলে আসছি। হ্যাঁ, কলা গাছ, তুই তো নিজেই একটা কলা গাছ, তোর লগে আমার বান্ধিবি
সাকিব, চারটা চেলারে নিয়ে আসছোস, প্রত্যেকের গায়ে ব্রাজিলের জার্সি।
কি?
তুই জানোস যেটা আর্জেন্টিনার উঠান, আমরা আর্জেন্টিনা। তোর কত বড় সাহস, তুই ব্রাজিলের জার্সি গায়ে নিয়ে এই আর্জেন্টিনার উঠানে আসছোস।
আস্তে কথা কয় স্ট্রোক করে মরবি, তোর যে স্বাস্থ্য, আস্তে কথা কয় স্ট্রোক করবি। আর কি কইতেছিস, ভদ্রতা বাপ মায় শিখায় নাই তোরে? আমার পিছনে যারা আছে তারা চেলা ফেলা, তোর পিছনে যারা আছে চেলা ফেলা, তোর আপনা ভাই, এই যে তোর আপন ভাই, আপন ভাই, এই ভদ্রতা শিখোস নাই? আমার পিছনে যারা আছে তারা চেলা পেলা না। ব্রাজিল সভ্য, ব্রাজিলের পিছনে যারা থাকে তারা চেলা পেলা না। এই যে আমার ভাই, মায়ের পেটের না কিন্তু ভাই, এই যে ভাই চেলা পেলা না।
সাকিব, ব্রাজিলের থেকে আমার ভদ্রতা শিখতে হবে না। সবাই জানে আমার পোলাপাইন আমার এলাকায় 10:30টায় মিছিল বের করবে, আর তোর পোলাপাইনরা এসা আমার পোলাপাইনের উপর হামলা করছে। এটা হলো ব্রাজিলীয় অসভ্যতা, ব্রাজিলীয় অভদ্রতা। তোরা ব্রাজিল, তোরা অসভ্য, তোরা অভদ্র।
চিল্লাই কথা কইস না, আমি তোর খুব কাছাকাছি, সামনাসামনি নাচতে কথা আমি শুনতে পারি, আমি কানে ঠসা না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তোর আপনার ভাই তোর চেলা, আর এটা তোর পেলা, ঠিক আছে? এই চেলা পেলা যখন বেরোইছে কয়টায়? 10:30টায়, সেটা আমি জানি। ওরা বের হবে, ওরা মিছিল করবে, ওরা বের হবে 11টায় মিছিল করবে। এইখানে তোর ভাই না, ভাই না চেলা, তোর চেলা পেলারা ওদের সাথে ফাউল করছে, তখন আমরা আমার ভাইয়েরা রেড কার্ড দিছে।
হ্যাঁ, 5টা স্টার লাগায়া খুব ফাল পারতেছো না, খুব ফাল পারতেছো।
ফার্স্ট দেখি কয়টা স্টার, এই এরকম কে 2টা স্টার, এখানে 5টা স্টার। হ্যাঁ, অসুবিধা কি? অসুবিধা নাই তো, এত গায়ে লাগতেছে কে? আর একটা কথা বলি, একটা কথা বলি, খুব প্রয়োজনীয়। তুই আর তোর এই ভাই হইতেছে দুর্ভিক্ষের কারণ। আর ছোট্টটা দেখ, আড্ডি গুটি ছাড়া কিছু নাই, আড্ডি গুটি ছাড়া কিছু আছে? আর খাইতে যাস না। শোন, একটা প্রয়োজনীয় কথা বলি। তোর এই ভাইরে ভুল বুঝছিল আমার ছেলে পেলে, আমার ভাই ভুল বুঝছিল, ওরা যখন বাইর করবি ওর না পড়ায় বাইর করবি।
খবরদার,
আর ভুল বুঝছিল, গায়ে হাত দেয় নাই তো এই জন্য, গায়ে হাত দেয় নাই এই জন্য।
খবরদার, খবরদার সাকিব, আমার ভাইয়ের নিয়ে কোনো উল্টোপাল্টা কথা কবি না, কোনো ইঙ্গিতপূর্ণ কথা কবি না, খবরদার, সাবধান করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর শোন, তোর কাপ নিয়া গর্ব, স্টার নিয়া গর্ব, আরে তোরা হলি 8 আর আমরা 14।
14।
কোপা, কোপার কথা মনে নাই? কোপার কথা মনে নাই?
এই কোপা নিয়ে কোপাকোপি শুরু করছিস? হ্যাঁ, কোপা নিয়ে কোপাকোপি করতেছিস? কোথাকার কোন সোনাপুর থানার একটা স্মৃতি সংঘ ফুটবল ম্যাচ, প্রীতি ম্যাচ, ওটার মধ্যে জিতছস, ওটা নিয়ে চিলেচিলি করতেছস? হ্যাঁ, 14-8 14-8 14-8, কে পুরো বিশ্ব যে খেলায় নামছে ওয়ার্ল্ড কাপ, সেটা তোর চোখে পড়ে না?
ওয়ার্ল্ড কাপে আমরা জিতি নাই, আমরা 78 সালে জিতি নাই। আর শোন, ম্যারাডোনা 86 সালে যে বিশ্বকাপ জিতছে, সেটা তো রূপকথা। পৃথিবীর ইতিহাসে কেউ এত বড় তারকা খ্যাতি পায় নাই ম্যারাডোনার মতো, আর পাবেও না, ম্যারাডোনা আর মেসি, মাঝখানে কিছু নাই, কিছু নাই, কিছু নাই, 0 0 0।
পাবেও না। 7 0 0 0 0। আবারও চিল্লায় কথা কয়। 78-এ কাপ কেমনে দিচ্ছস? গান পয়েন্টে রেখে, গান পয়েন্ট, এরকম গান পয়েন্টে ওয়ার্ল্ড কাপ নিছস, কোনো ফেয়ার প্লে বুঝোস না, ফেয়ার প্লে যে ওয়ার্ড আছে এটা বুঝোস না। আর আমি না অদ্ভুত ভাবে 86 তো 86 তো তোরা আর্জেন্টিনার ফ্যান হয়ে গেছিস তো, তোরা এই পা নিচে আর মাথা উপরে কেন? তোর থাকে মাথা নিচে পা উপরে, পা দিয়ে হাই দিবি, এরকম পা দুলাই দুলাই হাই দিবি আর হাত দিয়ে হাঁটবি। 86-এ গোল করছস কি দিয়ে? হাত দিয়া। তোরা এরম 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 মানুষের মতো আসছস কেন? তোর এই যে রূপকথার মতো উল্টে জানা।
সাকিব, সাকিব শোন, আমি যদি একটা ডাক দেই না, একটা হাক দেই না, তুই তোর যে কি হইব, তোদের যে কি হইব আমি কইতে পারতেছি না।
হ্যাঁ হাত নামা, হাত নামা, হাত নামা। না কি না তুই এরকম যে তোর সাইজ, তুই আমার হাক দিলে এমনি আড্ডি গুড্ডি ভেঙে যেতে পারে, তাই না?
হাক দিব না, আমি ডাক দিব পোলা পাইনি এখন, এটা আমার এলাকা।
ও ডাক দিবি, ও ডাক দিবি।
শোন, সিদ্ধান্ত তোর, সিদ্ধান্ত তোর, তুই কি এখানে থাকবি না চলে যাবি, সিদ্ধান্ত তোর। আমি চাই তুই শান্তিপূর্ণভাবে চলে যা এখান থেকে, আমি কোনো গন্ডগোল চাই না। যা, যা এখান থেকে।
ভাই ডাক দিব।
1 2 3 4 5, 1 2 3। আচ্ছা ঠিক আছে, আমরা জার্সি খুলে দিই, তোরা জার্সি পর, হলুদ জার্সি পর, তারপরে মিলে দিলে থাকি।
উঠতে মতো রে, যা এখান থেকে। এত বড় সাহস তোর।
তুই উষ্টা মারতে পারবি? তোর স্বাস্থ্য দেখছস? একটা উস্তা মারলে তো নিজেই উষ্টা খেয়ে পড়ে দেবি।
এই শেষবারের মতো বলছিস, তুই যাবি না যাবি না ক, থাকবি এখানে?
আমি থাকলে কি করবি? কি করবি? দেখি উষ্টা মার, দেখি মার, মার, উষ্টা মার, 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 মার।
থাকবি, থাকবি, তুই থাকবি এখানে, আমার এলাকায় থাকবি তুই?
ওই যে ওরা তো ফোন দে, ফু
তোর এত বড় সাহস হবে?
ভাই ডাক দিব।
এই
ফু, উড়স না কেন? ওরা তো ফু মারলে উড়ে যাবি। আর তোর বডি ফিটনেসই নাই। বডি ফিটনেস আছে? কিছু করতে পারবি? হ্যাঁ, কিছু করতে পারবি?
থাকবি এখানে? থাকতে চাস? তুই থাকতে চাস?
শোন একটা কথা বলি, মন দা শোন, খবরদার। একদম তোর বাড়িতে, মোল্লা বাড়িতে আইসা, মোল্লা চাচা মরহুম, উনি খুব সভ্য মানুষ ছিল, ঠিক আছে? তোরা যে এত বেদব হয়েছে এটা জানার কথা না আমার। এই দেখতেছি। হ্যাঁ এবার সাকিব আবার কি চুপ, স্ট্রোক করে মরে যাবি। আগে কথা শোন মন দিয়া। এই খেলা তোরা কি শিখাইছে? খেলা মানে কি এইটা? হ্যাঁ হ্যাঁ, আমরা খেলা দিচ্ছি, আমরা খেলা দিচ্ছি পাঁচবার। জলে ওই তোর জলে।
সাকিব, সাকিব, সাকিব,
হ্যাঁ 78 86 নিয়ে আসছস কেন? আপ টু ডেট হ। এই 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 সমসাময়িক সময় কে জিতছে? হ্যাঁ কোপা নিয়ে আসোস, কোপা নিয়ে কোপা কোপা করতেছস।
সাকিব, তুই যাবি?
হ্যাঁ যামই তো, আমি এখানে থাকবো নাকি?
তুই যাবি?
এনে আমি বিয়ে করছি যে এমনি থাকবো? এনে আমি বিয়ে বইছি এমনি থাকবো?
তুই যাবি?
হ্যাঁ খবরদার, আমার ভাইয়ের গায়ে, ব্রাজিল ভাইদের গায়ে একটা টোকা দিবি না, ঠিক আছে?
ভাই ডাকবো।
তাহলে কিন্তু একদম ব্যবস্থা করবো, ঠ্যাং দাঁড়তে পারবি না। আর এই বাড়িতে আইসা ঢুইকা তোরা একদম এখানে গাড়ি হয়ে যাবো, তাহলে চিল্লায়। বডি ফিটনেস নাই, তাহলে চিল্লাইতেছে। আর শোন একটা কথা বলি, তুই আর এই লিমিটেড তোর একই, তোর দুইজনই বাইরে হইলে অন্য করে বাইরে হবি। মানুষ ভুল বুঝে, ভুল বুঝে।
তুই যা বলতেছি,
আর তুই একটু খা, তুই একটু খাওয়া দাওয়া করছো না? খাওয়া দাওয়া কর, খাওয়া দাওয়া কর।
তুই যা বলতেছি।